আসসালামু আলাইকুম আহমতুল খুব শক্তিশালী একটি আমল নিয়ে আজ আপনাদের মাঝে উপস্থিত হয়েছি এ আমল করলে কোনো ধরনের জাদুর প্রভাব আপনার বা আপনার পরিবারের উপরে পড়বে না ইনশাল্লাহ খুবই পরীক্ষিত আমল পৃথিবীর যত শক্তিশালী ত্রাত্ত্বিক হোক না কেন যত শক্তিশালী জিন হোক না কেন জিনের বাসা পর্যন্ত আপনার এবং আপনার পরিবারের সদস্যদের কোনোভাবেই জাদু দিয়ে ক্ষতি করতে পারবে না আজকের এই আমলের মাধ্যমে এই আমলটি আপনি করতে পারবেন কোনো কবিরাজ বা কোনো হুজুরের কাছে যেতে হবে না এই আপনি নিজেই করে নিজে এই সমস্যার সমাধান করতে পারবেন যতই জাদু করুক না কেন সে জাদু ব্যাগ যাবে আপনার বা আপনার পরিবারের সদস্যদের উপরে কোনো প্রভাব পড়বে না ইনশাআল্লাহ এক দ্বিতীয়ত একটা বিষয় নিয়ে আলোচনা করবো আগে থেকে যদি জাদুগত সমস্যা থেকে থাকে আগে থেকে যদি জাদুগত সমস্যা থেকে থাকে এ আমল করলে কিন্তু আপনার সমস্যা বেড়ে যাবে জন্য সে যতই শক্তিশালী জাদু হোক না কেন সে জাদুকে আপনি কেটে দিতে পারবেন সে জাদুকে আপনি নিজে নষ্ট করে সমস্যার সমাধান করতে পারবেন নিজেকে প্রটক দিতে পারবেন নিজের পরিবারকে প্রটক দিতে পারবেন ইনশাল্লাহ আজ এই ভিডিওতে দুটি বিষয় নিয়ে আলোচনা করব এক আপনাকে আগে থেকে জাদুঘর থাকলে সে জাদুকে নষ্ট করে কিভাবে নিজেকে প্রোডাক্ট দিবেন দুই এরপরে যতই শক্তিশালী জাদু প্রয়োগ করুক না কেন আপনার এবং আপনার ধরনের প্রভাব পড়বে না সে জাদু ঘুরে যাবে ইনশাল্লাহ তো সর্বপ্রথম আমরা আলোচনা করব সে জাদুকে আমরা কিভাবে নষ্ট করব যে জাদুর কারণে পারিবারিক ভাবে অশান্তি জীবনের মধ্যে অশান্তি কথা আপনি এক সেকেন্ডের জন্য শান্তি পাচ্ছেন না কত আপনি এক সেকেন্ডের জন্য যে শান্তি পাবেন এরকম জায়গাটা খুঁজে পাচ্ছেন না এক কবিরাজ থেকে অন্য কবিরাজ অন্য কবিরাজ থেকে আরেক কবিরাজের কাছে যাচ্ছেন কিন্তু কোনোভাবেই তার সমস্যার সমাধান পাচ্ছেন না কয়েকদিন সুস্থ থাকেন তারপরে আবার অসুস্থ হয়ে যান আবার সুস্থ থাকেন আবার কয়েকদিন পরে আবার অসুস্থ হয়ে যান এইভাবে টানা চলতেছে এভাবে আর কতদিন হয়তো হতাশা হয়ে পড়েছেন জীবনের শেষবারের মতো কোরআনের প্রতি বিশ্বাস রেখে আল্লাহর প্রতি ভরসা রেখে এ আমল যদি আপনি করেন পরবর্তীতে আর জাদুগত কোনো সমস্যা বা জাদুর কারণে আপনার শরীরে কোনো ধরনের সমস্যা বা ইফেক্ট পড়বে না ইনশাল্লাহ এবং এরপরেও যদি আপনার শত্রু জাদু করে সে জাদু ঘুরে যাবে আপনার পরে পড়বে না ইনশাল্লাহ তো সর্বপ্রথম আমরা আলোচনা করব যে আপনার শরীরে থাকা সে জাদুকে আপনি কিভাবে নষ্ট করবেন সে জাদুকে নষ্ট করার পরে কীভাবে দিবেন এক এক করে প্রতিটি বিষয়ে আজ এই একটি ভিডিওর মধ্যে বলার চেষ্টা করব ইনশাল্লাহ তো প্রথমত জাদুকে নষ্ট করার জন্য আপনাকে একটি জিনিস সংগ্রহ করতে হবে সেই জিনিসটি হচ্ছে মাসজিদের পানে আপনি এক লিটার পরিমাণ মাসজিদ থেকে সে ট্যাপ হতে পারে টিউবল হতে পারে পানি সংগ্রহ করবেন পানিরটা যেন খাওয়ার উপযোগী হয়ে থাকে এই এক বোতল পানি সংগ্রহ করবেন এর পরে যদি সম্ভব হয় নতুন একটা গামছা সংগ্রহ করবেন নয়তা বাড়ির কোনো পাক পবিত্র একটি কাপড় হলে চলবে ইনশাল্লাহ তো আপনি পানিটি সংগ্রহ করেছেন পানিটা সংগ্রহ করার পরে এশার নামাজের পরে আপনি কি বসে এ আমল করতে হবে একটা কথা মনে রাখবেন আপনি যদি নামাজ না পড়েন তাহলে আমি যে আমলটা দিব এই আমলে কিন্তু কোনো কাজ হবে না হয়তো জাদুর কারণে আপনি নিয়মিতভাবে নামাজ পড়তে চান না বা নামাজ পড়তে পারতে চান না যে ব্যক্তি নামাজ পড়ে তার কাছ থেকে এই কাজটি বা এই আমলটা আপনি করে নেবেন মনে করেন আপনার বাড়ির আশেপাশে হাতে থাকতে পারে বা অন্য কেউ আপনার বাড়ির কোনো সদস্য কোরআন সরে দেখে দেখে পড়তে পারে আমি যে কোরআনে আয়াতগুলো দিব সে আয়াতগুলো সুন্দর করে নোট করবেন নোট করার পরে সে আয়াতগুলো পরে আপনি নিজে না পড়লে অন্যজনের কাছ থেকে পরে সে পানের মধ্যে ফুঁদিবেন যদি এটা সম্ভব না হয় শেষে আমি কোরআনে আয়াতগুলো দেওয়ার চেষ্টা করব। সে কোরআনে আয়াতগুলো আপনি শুনবেন মনোযোগ শোনার পরে যখন মনে করেন এক্সাম্পল দিচ্ছে সুরা ফাতেহা পার করলো সুরা ফাতেহা শেষ শেষ হওয়ার পরে আল্লাহ একবার বলে আপনি সে পানির মধ্যে একটি ফু দিবেন কিন্তু অবশ্যই কোরআনে আয়াতগুলো মনোযোগ করে শুনবেন আয়াতগুলো পড়া শেষ হবে তার পরবর্তীতে আপনি একটা সে পানির মধ্যে ফু দিবেন এভাবে যদি দেন তারপর আপনি ফলদার পাবেন বা লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ দুটি অপশন হয়তো আমার ভিডিও শেষে কোরআন আয়াতগুলো দেওয়া থাকবে উচ্চ স্বরে পাঠ করা সেটা আপনি প্রয়োগ করতে পারেন বা নিজেও পার করতে পারেন নামাজ পড়ার যদি আপনি নামাজ পড়েন আপনি বা কারোর কাছ থেকে আয়াতগুলো নোট করার পরে তাদের কাছ থেকে কোরআনের মাধ্যমে দেখে দেখে সেটা আপনি পাঠ করে নিতে পারেন তো যে আয়াতগুলো আপনাকে পাঠ করতে হবে মনোযোগ সহকারে সেগুলো আপনি নোট করে নিতে পারেন বা লিখে নিতে পারেন বা ভিডিওর শেষে আমি সেটা স্বরে দিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ তো আশা করি আপনি পানির বোতল সংগ্রহ করেছেন পানির বোতল সংগ্রহ করার পরে রুমের ভিতরে বসেছেন রুমের ভিতরে বসার পরে প্রথমে দুরুতি ইব্রাহিম প্রথমে দুরুতি ইব্রাহিম সাতবার পাঠ করবেন সে পানি বোতলের মধ্যে পরে সাতটি ফু দিবেন দেওয়ার পরে আল ফাতিহা সুরা আল সাহাতহা পাঁচবার পাঠ করবেন পাঁচবার পাঠ করার পরে সে পানির মধ্যে পাঁচটি ফুদিবেন। দিবেন দেওয়ার পরে শুধু আল বাকারা আল কোরআনের দ্বিতীয় নম্বর সুরা শুধু আল বাকারা এক থেকে সাত নং আয়াত সুরো আল বাকারা এক থেকে সাত নং আয়াত তিনবার পাঠ করবেন বা তিনবার শুনবেন শোনার পরে সে পানির মধ্যে পরে ফুঁ দেবেন এরপরে আয়াতল করসি আয়াতল করসি পাঁচবার পাঠ করবেন বা পাঁচবার শুনবেন শোনার পরে সে পানির মধ্যে পাঁচটি পরে ফুঁ দিবেন দেওয়ার পরে সুরা ইউনুস আয়াত নাম্বার একাশি এবং বিরাশি সুরা ইউনুস আয়াত নাম্বার একাশি এবং বিরাশি সাতবার সাতবার করে পড়বেন অথবা শুনবেন শোনার পরে সে পানির মধ্যে একটি দম নেবেন দেওয়ার পরে সুরাল তহা সুরাল তহা আয়াত নাম্বার উনসত্তর সুরাল তহা আয়াত নাম্বার উনসত্তর সে আয়াত একুশ বার পার করবেন অথবা একুশবার শুনবেন শোনার পরে একটি দম দিবেন সে পানির একটি দম দিবেন দেওয়ার পরে শেষে সুরাল ফালাক সুরাল ফালাকের চার নম্বর আয়াত সুরাল ফালাক চার নম্বর আয়াত চারবার শুনবেন অথবা চারবার পড়বেন পড়ার পরে একটি দম দিবেন এভাবে শেষে দুর্দি ইব্রাহিম পাঁচবার পড়বেন পানির মধ্যে পাঁচটি দম দিবেন আশা করি মনোযোগ সহকারে যে আমি আয়াতগুলো বললাম যে আয়াতের যে আয়াতগুলো বললাম এগুলো আপনি যদি মুখস্থ থাকে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ কোরআন শরীফ দেখে দেখে পড়তে পারেন বা কারো কাছ থেকে সেটা দেখে দেখে পড়ে নিতে পারেন তো এখন আপনি পানির মধ্যে সেটা আমলগুলো বা এসে কোরআন আয়াতগুলো পরে ফুট দিলেন দেওয়ার পরে পানিটা এখন আপনার কমপ্লিট হয়ে গেল

দিতে পারেন প্রথমত আপনি পানিটা খাবেন দ্বিতীয়ত যে বলেছিলাম নতুন গামছা অথবা নতুন কাপড় সেখান থেকে একটু পানি নিয়ে আরো পানি মিশ করবে পানি মিস করার পরে একটা বাটি বা একটা কড়াইয়ের মধ্যে নেবেন নেওয়ার পরে সেখানে পানি দেওয়ার পরে সে কাপড়টা ভিজিয়ে নেবেন নেওয়ার পরে এখন আপনার শরীরে প্রচন্ড জ্বালা আছে ব্যথা আছে এখানে মনে করেন ব্যথা আছে এখানে সে গামছাটুকু দিয়ে আপনি এভাবে মালিশ করে দিবেন ভিজানোর পরে হালকা করে মালিশ করে দিবেন দেওয়ার পরে বলে এভাবে তিনটে ঝাঁকিয়ে দিবেন দেখবেন যে আপনার হাতের মধ্যে আগে থেকে ব্যথা ছিল ঝিনঝিন ছিল বা যে কোনো ধরনের আপনার শরীরের মধ্যে আপনি সমস্যা ফিল করতে চান যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আপনি এভাবে মেসেজ করবেন মেসেজ করার পরে হাত পাগুলো ঝাঁকিয়ে দিবেন দেখবেন যে কয়েক সেকেন্ডের মধ্যে আপনার শরীরের মধ্যে আর কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ তো এইভাবে আপনি করতে পারেন যে জাদু নষ্ট এভাবে পানিটা খাবেন আর এভাবে মেসেজ করবেন মেসেজ আপনি সকাল এবং সন্ধ্যায় দুই টাইম করতে পারেন এবং পানিটা আপনি খাবেন এবং পানিটা রাত্রে ঘুমানোর পূর্বে যে রুমে আপনি ঘুমাবেন সেখানে পানিটা হালকা করে ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন তো এইভাবে যদি আপনি এই পানিটা ব্যবহার করতে পারেন তাহলে আপনার শরীরে যদি আগে থেকে জাদু থেকে থাকে সেই জাদু একুশ দিনের মধ্যে কেটে যাবে দিনের দিনের মধ্যে নষ্ট হয়ে যাবে তো আপনি জাদু নষ্ট করবেন এক এক করে আপনি জাদু নষ্ট জাদু নষ্ট করলে হবে না এদিক যে আপনার শত্রু আপনার পরে জাদু হতেছে তান্ত্রিক বা কবিরাজের মাধ্যমে সেটা আপনি কিভাবে প্রোটেক্ট দিবেন সেটা প্রোটেক্ট দেওয়ার জন্য আমি যেখানে আমলটা বলবো যেটা বলছিলাম যে আমলটা করলে জাদু ঘুরে যাবে আপনার বা আপনার পরিবারের সদস্যের উপরে সে জাদুর প্রভাব পড়বে না সে আমলটা কিন্তু আপনাকে করতে হবে কারণ আপনি আপনি এদিক দিয়ে দিয়ে জাদুটা নষ্ট করতেছেন করতেছেন সুস্থতা অনুভব কিন্তু আবার জাদু করতেছে যদি আপনি ওই আমলটা না করেন পরবর্তী আবার এদিক দিয়ে আপনি নষ্ট করবেন ওই দিক দিয়ে আবার জাদু প্রভাবের কারণে আপনার শরীর আবার আগের মতন স্বাভাবিক হয়ে যাবে এমন কি সে সমস্যা আপনার বেরো যেতে পারে তখন সে সে পুরানের প্রতি আপনার বিশ্বাস হারিয়ে বা কমে দেয় যে এতগুলো আমল করতেছি এত বই করতেছি কোনো সমস্যার সমাধান পাচ্ছি না এই জন্য অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে বুঝতে হবে প্রয়োজন হলে সেটা নোট করতে হবে নোট করার পরে ধারাবাহিকভাবে একটা পর একটা আমল আপনাকে করতে হবে তো এখন আপনি ঈশ্বরের জাদু নষ্টের আমলটা সম্পূর্ণ করছেন এখন জাদু ঘুরিয়ে দেওয়ার আমল যে আপনার এর এটা যদি আপনি টান আমলটা করতে পারেন কোনো ধরনের জাদুর প্রভাব আপনার পরে বা আপনার পরিবার সদস্যদের উপরে পড়বে না ইনশাল্লাহ তো এটা করার জন্য যে করতে করতে হবে হবে এই আপনাকে দুই টাইম ঘুমানোর পূর্বে এবং সকালে ঘুম থেকে ওঠার পরে এই আঙুলটা আপনাকে করতে হবে যে আমলটা কথা এখন আমি বলতে যাচ্ছি এই আমলটি করার পরে আপনি কি করবেন আমল করা আপনার সম্পূর্ণ হয়ে গেল হওয়ার পরে মনে মনে আপনি একটা নিয়ত করবেন যে আপনার রুমের বা আপনার বাউন্ডারি আপনি চতুর্থ দিয়ে আল্লাহর নাম নিয়ে এভাবে ফু দিচ্ছেন এভাবে যদি আপনি ফু দেন কল্পনা করে যে প্রতিদিন আপনি পড়বেন সকাল এবং সন্ধ্যা আমলটা করবেন এভাবে ফু দিবেন এভাবে যদি আপনি টানা একচল্লিশ তিনি আমলটি করতে পারেন এরপরে তো আপনার বাড়ির মধ্যে চতুর্থ শক্তিশালী প্রান্ত্রিক জিন কবিরাজ যাদের প্রভাব ছাড়ক না কেন আপনার বাড়ি সুরক্ষা থাকবে আপনি নিজে সুরক্ষা থাকবেন আপনার পরিবারের সদস্যগুলো নিরাপত্তা থাকবে কোনোভাবে জাদুর প্রভাব পড়বে না ইনশাল্লাহ তো এটা আপনি শুধু আমলটা আমি যেটা আমি করতে বলছি এটা করলে যতই করুক না কেন সে জাদু ঘুরে যাবে ইনশাল্লাহ তো এই জাদু ঘুরে যাওয়ার জন্য যে আমলটি করতে হবে এখন আপনি যদি কোরআন পড়তে না পারেন তাহলে করণীয় কি বা কিভাবে এই আমলটি করবেন যদি আপনি কোরআন আপনি পাঠ করতে না পারেন তাহলে আমি যে শেষে আয়াতগুলো দিব সে আয়াতগুলো আপনি শুনবেন মনোযোগ সবার শুনবেন শোনানোর শোনার পরে শেষে আপনি দুটি হাতে ফুঁ দিবেন দেওয়ার পরে সরাসরি মেসেজ করে দেবেন এবং যে বললাম নিয়ত করে মনে করবেন আপনার বাউন্ডারিতে আপনি এটা ফু দিয়েছেন এভাবে নিয়ত করে বলেন এবং সকালে এবং সন্ধ্যায় দুই একই একইভাবে এই আমলটি করতে হবে তো রাত্রে যে ঘুমানোর আগে এবং ঘুমানোর ঘুমতে ওঠার পরে যে আমলটি করবেন সেটা হচ্ছে প্রথমে আপনি দুরুদ্দী ইব্রাহিম যে দুরুদটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি সে দুরুদ্দী ইব্রাহিম তিনবার পড়বেন তিনবার তিনবার পড়ার পরে তারপরে সুরা আল একবার পড়বেন সুরা বাকারা এক থেকে সাত নয়াত একবার পাঠ করবেন সুরা ইউনুসের একাশি এবং বিরাশি আয়াত একবার পড়বেন অথবা একবার শুনবেন সুরা তহা উনসত নামার আয়াতটি একবার পড়বেন অথবা একবার শুনবেন আয়াতুল কুরসি একবার শুনবেন অথবা একবার পড়বেন পড়বেন আপনি আপনি একবার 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 অথবা শুনবেন শেষে আবার ইব্রাহিম পাঠ করবেন এভাবে পাঠ করার পরে আপনি দুটি হাতে ফুঁ দিবেন দেওয়ার পরে সারা শরীর মেসেজ করে দিবেন দেওয়ার পরে এভাবে নিয়োগ করে আপনি দিবেন দ্বিতীয়ত যদি আপনি না পড়তে পারেন আমি যে কোরআনে আয়াতগুলো দিচ্ছি এগুলো মনোযোগ করে শুনবেন শোনার পরে পড়া শেষ হয়ে গেলে দুই হাতের মধ্যে ফু দিবেন দেওয়ার পরে এভাবে আপনি করে এ আরেকটা কথা বলে রাখি আপনি যদি মনে করেন এই কোরআন শরীফ বা এই আয়াতগুলো ছেড়ে আপনি ঘুমাবেন বা এদিক এদিক যাবেন সেটা যেন না হয় কারণ শোনা হচ্ছে ওয়াজিব আপনি মনোযোগ স্বরে শুনবেন শোনা শেষ আপনি কোনো কাজ তখন আপনি কোনো কাজে যাবেন বা কারোর সাথে গল্প করবেন এদিকে আপনি কোরআন ছেড়ে দিচ্ছেন মোবাইলের মধ্যে ওর সাথে বা আদার্স কারোর সাথে আপনি কথা বলতেছেন এরকম যেন না হয় আমি যে আমলটা বললাম এভাবে যদি আপনি শুনতে পারেন এবং একচল্লিশ দিন যদি পানিটা খেতে পারেন পুঁ করতে পারেন এবং একচল্লিশ দিন যদি এই আমলটা আপনি করতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ যতই শক্তিশালী জাদু হোক না কেন সে জাদু ঘুরে যাবে ব্যর্থ হয়ে যাবে আপনার বা আপনার পরিবারের সদস্যদের উপরে কোনো প্রভাব ফেলতে পারবে না ইনশাআল্লাহ তো অবশ্যই বিশ্বাসের সাথে একিনের সাথে এমনটা করতে হবে এবং ইউটিউব প্ল্যাটফর্ম থেকে আমার চ্যানেল থেকে এটা আপনাকে শুনতে হবে এটা আমি অনুমতি দিচ্ছি কারণ আপনি যদি এটা না শুনেন বা পরবর্তীতে যদি আপনি এটা না দেখেন না আমল করেন তাহলে এটা কোনো কাজে আসবে না অবশ্যই মনোযোগ সহকারে এটা আপনি শুনবেন শোনার পরে অথবা নোট করতে পারেন পরবর্তীতে আপনি এটা শুনতে পারেন যারাই যে এই আমলটি করতে চাচ্ছেন চালু থেকে বাঁচতে চাচ্ছেন অবশ্যই কমেন্টও করবেন যে ইনশাল্লাহ আমি এ আমাকে করতে চাচ্ছি আপনি এটা করলে অবশ্যই সেটা আমি অনুমতি দিয়ে দিব বা আপনার জন্য দোয়া থাকবে যে হ্যাঁ আপনি করতে চাচ্ছেন যে আপনার জন্য দোয়া এবং ভালোবাসা থাকবে الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين بسم الله الرحمن الرحيم افلام ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاه ويقيمون الصلاه ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما انزل اليك وما إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك عليهم سواء عليهم أنذرتهم سواء عليهم أم لم تنذرهم لا يؤمنون ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة غشاوة ولهم عذاب عظيم بسم الله الرحمن الرحيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذهم سنة ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسه السماوات والأرض ولا يعودوه إفزهما وهو العلي العظيم بسم الله الرحمن الرحيم فلما ألقوا قال موسى ما جئتهم به السحر إن الله سيبطله سيبطله إن الله لا يصلح على إن الله لا إن الله لا يصلح عملا عمل المفسدين ويحق الله الحق بكلماته ويحق الله الحق بكلماته ولو كره المجرمون بسم الله الرحمن الرحيم وَأَلْقِ مَا فِي يَمِينِكَ تَلْقَفْ مَا صَنَعُوا إِنَّمَا صَنَعُوا كَيْدُ سَاحِرٍ وَلَا يُفْلِحُ السَّاحِرُ حَيْثُ أَتَّى بسم الله الرحمن الرحيم ومن شر النفاثات في الأُقد